আজকে দেখো তোমাদের সাথে আমার জীবনের সবথেকে বড় একটা ভুল আজকে শেয়ার করছি। মানে কোথা থেকে যে কী হয়েছে তো আমি দিশেই খুঁজে পাচ্ছিলাম না, মানে কান্নাকাটি করে একাকার করছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে কাঠের দরজাটা, এটার হচ্ছে নিচের প্লাইটা খোলা খোলা মানে এটা নিচের প্লাইটা ভাঙা হয়েছে। আর কেন ভাঙা হয়েছে সেটা তোমাদেরকে বলছি। আজকে সকালবেলা ঘরে আমার বাবু একা ছিল, তার সাথে আর একটা আমার বাবুর তিন বছর, আর ওর সাথে আর একটা মেয়ে ছিল, ওরও তিন বছর, যেটা আমার হচ্ছে ভাইয়ের মেয়ে, দুজনা মিলে ঘরে ছিল। তো এই দিক থেকে হাওয়া দিচ্ছিলো বলে, নোংরা ঢুকছিলো বলে আমি যে কাঠের দরজাটা ওটা লাগিয়ে রেখেছিলাম। আর যে লোহার দরজাটা দেখতে পাচ্ছ না, এটা হালকা করে ভেজিয়ে রেখেছিলাম। আর এই যে আমার ছেলে এখন খেলা করছে, দুষ্টুমি করছে। তো সকালবেলার ঘটনাটা তোমাদেরকে বলি। তো এরা কি করেছিল বলো তো, এরা ঘরে ছিল, আর এই দিক থেকে এই যে কাঠের দরজাটা দেখতে পাচ্ছ, এদিক থেকে ধুলোবালি হাওয়া দিচ্ছিলো, ধুলোবালি ঢুকছিলো বলে আমি এটাকে ছিটকানি দিয়ে রেখেছি, আর ওইদিকে লোহার দরজাটাকে হালকা ভেজিয়ে রেখেছি।
এই ছিটকানিটা খুলিস না, উপরে পাল্লাটাও ভেঙে যাবে হাওয়াতে। জিতু, এই জিতু আবার মাথাটা ধরে রয়েছে, মাথায় না টাক লাগে।
আর আমার ছেলে আমাকে ডাকতে গিয়ে ও কী করেছে, ছিটকানিটা ধরে আস্তে করে লাগিয়ে দিয়েছে।
দেখো দেখো মাথা ধরে।
ও খুলতে গেছিলো তো খুলতে পারেনি, ছিটকানিটা লেগে গেছে কোনো রকম। আর ভিতরে খুব কান্নাকাটি করছিল আমার বাবু আর ওই পুচকু মেয়েটা, দুজনাই ছোটো আর দুজনাই কান্নাকাটি, মানে আমার ছেলে কান্নাকাটি করছিল খুবই ভীতু, আর হচ্ছে ওই পুচকুটা ভয় পায়নি, ও কান্নাকাটি করছিল না। তারপরে কি হলো, আমার শ্বশুরমশাই যেহেতু দরজাটা বানিয়েছে, উনি ঘরে ছিল, কি করে কি কীরকমভাবে দরজাটা বানিয়েছে উনি জানে, ওর জন্য হচ্ছে এইদিকে গ্রিল খোলা, গ্রিল কাটা হয়নি, এই দরজাটা আস্তে আস্তে করে বাবা শাবল দিয়ে হচ্ছে চারিদিকের কি প্রেক ঠেরেক দিয়ে কী করা ছিল সেটাকে ভেঙেছে, ভেঙে তারপরে এই দরজাটাকে প্লাইটা খুলেছে। আর বাবা যদি আজকে না থাকতো কি হতো জানি না। আমার ছেলেটা যে ভিতর থেকে এত কান্না করছিলো, ওর কান্না দেখে মানে আমি আরও কান্না করে দিচ্ছিলাম, আর আমার কান্না দেখে ও আরও কান্না করছিল।
আর আমার মতন এরকম ভুল যাতে কেউ না করে তার জন্য আমি এই ভিডিওটা করলাম।
যাই হোক, আমার ছেলে ঠিক মতো ঘর থেকে বেরিয়েছে, ও খুব কান্নাকাটি করছিলো, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আমার মতন ভুল তোমরা কেউ করো না, অন্তত বাচ্চা কাচ্চা ঘরে থাকলে কোনো সময় দুদিকের দরজা আটকে রাখবে না। তো এটাই আমার বলার ছিল।